আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদিয়া আগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বর্ডার এলাকা একদম সীমান্ত ঘেঁষা গ্রাম থেকে আপনাদেরকে আজকের প্যাকেজ দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা গরুই আছে একেবারে হাই কোয়ালিটি, হাই পার্সেন্ট। প্রত্যেকটা গরুর গঠন এবং উচ্চতাটা দেখুন কতটা বিগ সাইজ। অনেকটা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে গরুর অরিজিনাল যে সাইজ সেটা যেন আপনারা বুঝতে পারেন। তো চলুন আমরা সাদিয়া আগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলবো। তার আগে গরুগুলো বিস্তারিত একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, ছোট করে আগে কালেকশনটা দেখায় রাখি, তারপরে একটা করে গরু দেখাবো, দাম দর অবশ্যই জানাবো। প্রত্যেকটা গরুই আছে ষাঁড় গরু এবং হাইট সম্পূর্ণ। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখি আজকে সুপেন ভাই কি কি কালেকশন দেখাবে এবং কি কি গরু আছে সব কিছু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সুপেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কত পিস কালেকশন আজকে?
আজকে আছে 5 পিস, 4 পিস হলে নেপাল গির, এটা আছে শাহিওয়াল নেপাল গির।
5 পিস কালেকশন। পাঁচটার মধ্যে চারটা নেপাল গির।
আর হ্যাঁ বলে অনেকে ফোন দিয়ে বলে নেপাল গির, নেপাল গির তো নিবে, হাড্ডি সার নেপাল গির না, এটা নিবে।
নেপাল গিরে কি বেশি চাহিদা নাকি ভাই এখন? নেপাল গির বেশি চাচ্ছে আর কি। এগুলা বেশ ভালো, এগুলো তো সামনে কুরবানিতে ইনশাল্লাহ 25 কুরবানি টার্গেটে যারা নিবে তাদের জন্য আর কি
এলে বয়সও 16-17 মাস বয়স। হ্যাঁ, সামনে কুরবানি ধরা যাবে, 25 কুরবানি টার্গেটে যারা নিবে তাদের এলে 100%।
100% আছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কালারটা মার্শাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা নেপাল গির ভাই।
এগুলো তো একেবারে সুস্থ সবল ফ্রেশ গরু, একেবারে ফ্রেশ গরু।
হ্যাঁ সব ফ্রেশ।
দর্শক, আমরা যদি একটু দেখাই কতটা বিগ সাইজের গরু এবং লম্বাটা দেখুন, পা থেকে মাথা পর্যন্ত কতটা লম্বা আছে মার্শাল্লাহ। তো ভাই কত বয়স এটার?
এটা 16-17 মাস বয়স ভাই।
16-17 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
16-17 মাস বয়স। কালার নিয়ে তো কোনো সমস্যা নাই। নাভিটা একটু দেখাই,
কোনো সমস্যা লাভিতে সমস্যা না। নেপাল গির ধরগুলো কত বড় বড় দেখছেন?
যথেষ্ট লম্বা ধর।
হ্যাঁ অনেক ধর লম্বা।
দর্শক, আমি একেবারে শেডের বাইরে যাইতে হচ্ছে আমাকে ফুল ক্যামেরাতে আনতে হলে। আমি কিন্তু একেবারে শেডের বাইরে আসে তারপর দেখাচ্ছি। দেখুন কতটা লম্বা সাইজের আছে এবং এর যে প্রত্যেকটা গরুর পা, বডি, মাথা সবগুলো লম্বা লম্বা আছে।
হ্যাঁ পা বডি নাভি সব দিক দিয়ে 100 100 ভাই।
তো এটা আমরা প্রথমটা অলরেডি কিন্তু সব সাইড থেকে দেখে নিলাম, এটা নেপাল গির ছিল।
হ্যাঁ নেপাল গির ভাই,
পরবর্তী যা আছে সেটা একটু আমাদেরকে দেখাবেন।
সেটাও দেখেন।
দর্শক, এটা নেপাল গির, আমরা দাম দরটা জানাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এটাও নেপাল গির ভাই।
এটাও তো নেপাল গির মার্শাল্লাহ।
হ্যাঁ এটাও নেপাল গির ভাই।
গলার কম্বল তো মার্শাল্লাহ ভাই, এগুলো তো খুবই ভালো আছে।
হ্যাঁ কম্বল সব দিক দিয়ে চাম চোচা সব দিক দিয়ে ঢিলা ঢেলি একবারে হাড্ডি সার।
এগুলো তো কুরবানির জন্য যারা নিবে সবাই মোটা তাজা করবে, সেক্ষেত্রে একটা পারফেক্ট সাইজের গরু হতে পারে।
হ্যাঁ কোরবানিতে হয়ে যাবে ভাই। হ্যাঁ
এবং পাগুলা দেখাই
কোরবানিতে হয় দেখা, পা হাত পা ধর লম্বা, সবসময় ধর লম্বা।
মার্শাল্লাহ, যথেষ্ট লম্বা আছে।
হ্যাঁ
তো সুপেন ভাই আমাদের এই পাশে একটু আসে দেখাবেন গরুগুলো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ পাতলা দেখেন চামচোচাটা দেখেন, এটা দেখেন
যেগুলো চামচোচা তো অনেক পাতলা ঢিল আছে, তো সব দিকে একবারে ঢিল আছে।
ঢিল, সব দিক দিয়ে ঢিল, সব দিক দিয়ে দেখেন সেরকম।
এটার বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা বয়স 16-17 মাস হবে।
16-17 মাসের মতো বয়স হবে বা কিছু কিনা গরু তো একটু কম বেশি, তবে এগুলা তো বছরের উপর আছে।
হ্যাঁ হ্যাঁ কম বেশি হবে। লাভই দেখেন, এটা খালি ঝিট মারিছে।
এটা একটু অ্যাগ্রেসিভ আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা তো একেবারে তো দর্শক মনে করে যে কম করে ধরবে, তারপরে তো বছরের উপর বয়স।
হ্যাঁ ভাই, হ্যাঁ
একেবারে কম করে ধরলেও বছরের উপর বয়স আছে, মানে এগুলো আপনারা কুরবানিতে আনতে পারবেন যথেষ্ট পরিমাণে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
দ্বিতীয় কালেকশনটাও ছিল নেপাল গির।
হ্যাঁ নেপাল গির, এটাও নেপাল গির
পরবর্তী যেটা আছে সেটা কি ভাই?
তাহলে আজকে যে 5 পিস আছে 4টা নেপাল।
এটাও নেপাল গির। হ্যাঁ, চারটাই নেপাল।
মাশাআল্লাহ, এটাও নেপাল গির, কানটাও তো একেবারে যথেষ্ট বড়, আর মাথাটা পিছনে কতটা মোড়ানো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একটু উপর থেকে দেখাচ্ছি।
কান দেখেন, মাথা দেখেন, সব দিকে মোড়ানো কান দেখেন, দেখেন।
আর খাবার জন্য সবসময় আপনার গরু উতলা হয়ে থাকে ভাই, খাবার নিয়ে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে তো এই জন্য বার করলাম না, এর ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা, আজকে আমরা সেটের ভিতর থেকে দেখাচ্ছি।
এটার ভিতরে দেখাচ্ছি, বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে যেহেতু সারা দেশে অবস্থা খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই খারাপ, বন্যা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটাও দেখেন,
দর্শক আমরা এই মাঝেও আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এটাও তো নেপাল গির, নাভিটা একটু দেখাবো।
এটাও দেখেন, হ্যাঁ এটাও দেখেন নেপাল গির। হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখেন মাথা দেখেন, মাথা, হ্যাঁ এটাও মাথা দেখেন, কান দেখেন, নল্লি দেখেন, সব দিক দিয়ে দেখেন, সব দিক দিয়ে।
মাশাআল্লাহ, পরবর্তী এটাও তো নেপাল। গলার কম্বলটা দেখুন দর্শক কতটা সুন্দর আছে, আর হাইটটাও তো বেশ লম্বা চড়া হাইটের।
হ্যাঁ হ্যাঁ, নাভিও দেখেন।
আর পা থেকে নাভিটা দেখুন দূরত্ব কতটা, মোটামুটি বেশ ঝোলানো নাভি এবং এর কাছাকাছি চলে আসছে। আর কালারও বেশ ভালো, একবারে লাল কালার আছে, কিছু ইউনিক কালারও আছে।
হ্যাঁ,
আর পরবর্তী যে কালেকশন আছে সেটা কি ভাই? নেপাল, এটা সাইওয়াল।
এটা সাইওয়াল ভাই,
তাহলে লাস্ট যেটা রাখছেন সেটা সাইওয়াল।
হ্যাঁ সাইওয়াল, এটা সাইওয়াল ভাই।
বৃষ্টির জন্য দর্শক আমরা বাইরে বের করে নিই, একদম সেটার ভিতরে দেখাচ্ছি, জানি না কতটা ভালো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হাইট দেখুন মাশাআল্লাহ যথেষ্ট লম্বা এগুলা। আপনার হাইটের তো উপরে চলে যাচ্ছে ভাই মাথা দাঁড় করাইলে।
আমার চেয়ে বড়, আমার চেয়ে বড় সব, আমার চেয়ে বড় সাইওয়াল এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভিটাও দেখুন কতটা সুন্দর।
হ্যাঁ, এটা সাইওয়াল।
আর পা গুলো ভাই, আজকের গরুগুলোর পা একেবারেই ওয়েট নেওয়ার মতো,
100 100 পাও, নল্লি মল্লি সব দিক দিয়ে ফিট।
সব দিক দিয়ে একেবারে সুপার ফ্রেশ।
25-এ গরু এলে একবারে, হ্যাঁ 100 একবারে।
2500 তো 100 আসতেছে এগুলো। আর লাস্টে যেটা আমরা দেখলাম সাইওয়াল, এটার যদি একটু বয়সের আইডিয়া দিতেন কেমন হতে পারে?
এটা বয়স 16-17 মাস হবে।
16-17 মাস।
হ্যাঁ 16
দর্শক আজকের গরুগুলো কিন্তু একেবারে মুভমেন্ট দেখে আপনারা বুঝতে পারতেছেন একেবারে সুপার অ্যাক্টিভ, একবারে অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নাই।
একবারে। এলে গরু বুঝতে হবে না, কালারের দিক দিয়ে সব দিক দিয়ে ফিট।
এগুলো তো খুরাই টুরাই নাই ভাই।
না, কোনো কিচ্ছু না ভাই, সব ভ্যাকসিনেশনে নিলে খুঁড়ে আর হবে না, খোরাই হবে না, ন্যাম্পু হবে না, হবে না, শেষ,
ভ্যাকসিন করাইছিলেন কি এগুলোকে? খুরাই আর হবে না, লাম্পি খুরাইয়ের সময় শেষ। দর্শক এগুলাতে একেবারে ট্রিটমেন্ট মোটামুটি আর কি চলতেছে, আর কোনো সমস্যা নাই এগুলাতে, একেবারে সুপার ফ্রেশ আর অ্যাক্টিভ।
কোনো সমস্যা নেই, একবারে
আর একটু মুভমেন্টগুলো দেখায় দর্শক, এগুলো কিন্তু সবগুলো অ্যাক্টিভ না হলে এরকম মুভমেন্ট করবে না, ঝিমায়ে পড়ে থাকবে। প্রত্যেকটা গরুর মুভমেন্ট একেবারে মাশাআল্লাহ, খাওয়া দাওয়া নিয়েও কোনো সমস্যা নাই। এই যে নেপাল গির, চারটা তো নেপাল গির তাই না ভাই?
কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। চারটা নেপাল গির ভাই, চারটা নেপাল গির, বছরের উপর আছে, বছরের উপর আছে ভাই।
চারটা নেপাল গির, গড় বয়স মোটামুটি বছরের উপর। আবারও দর্শককে একটু ভালো করে দেখাই রাখি গরুগুলোর নাভি কম্বল থেকে পা মাথা সবই দেখাচ্ছি দর্শক যতটা সম্ভব, কারণ বাইরে যেহেতু বের করতে পারেনি সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছে। সেটা তো আরো গরু আছে, তবে আমরা এই গরুগুলো বেচার জন্য একটু আজকে ভিডিও দিচ্ছি। তো ওগুলোও তো বিক্রি হবে যদি কেউ সরাসরি যোগাযোগ করে, তো
তাহলে সরাসরি যোগাযোগ করলে মানে গরু, যে কোনো গরু চাক পাবে আমার, পাবে।
যে কোনো গরু চালে পাওয়া যাবে, যেগুলো স্টক আছে সেগুলো, বা না থাকলেও কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ
আর আপনারা জানেন যে সুফিয়ান ভাইয়ের কাছে আমরা কোন গরুগুলোর ভিডিও করি, তো মুখে না বলি আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা বুঝে গেছেন যে আজকে কালেকশনগুলো কোন জায়গার বা কি অবস্থা, সবকিছু আপনারা জানেন। তো ইনশাল্লাহ আমরা ভিডিওর বেশ বড় একটা অংশ পার হয়ে আসছি, এই পর্যায়ে এসে আপনাদের আমরা দাম দর জানাবো। চলুন আপনারা সাদি এগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর জানাই। ভাই আমরা অলরেডি 5টা দেখলাম, চারটা নেপাল একটা সাইওয়াল।
হ্যাঁ ঠিক আছে, চারটা নেপাল একটা
তো এই পর্যায়ে এসে দর্শকের যদি একটু দাম দরের বিষয়টা একটু জানাইতেন ভাই,
হ্যাঁ, দাম দর এই গরুর দাম চাওয়া অনেক, অতগুলো চাবো না, আমি তো গরু বেশি।
লটে একটু দাম দর।
লটে যদি কেউ নেয় একবারে 85 চাবো না, একবারে 83 করে দাম নেবো, একবারে 83।
হ্যাঁ, লাস্ট 83, 25 কুরবানি ধরার জন্য মোটা তাজাকরণের টার্গেটে যারা গরুগুলো কিনতে চান একদম 83,000।
হ্যাঁ, 25 কুরবানির জন্য 83,000 করে দিতে হবে আমার, 83,000 করে দিতে হবে।
দর্শক একেবারে সুন্দর ছিল মার্শাল্লাহ, প্রত্যেকটা গরু সলিড সুপার ফ্রেশ, কোনো প্রকার স্পট নেই বললেই চলে, যা আছে মার্শাল্লাহ, কালারে কোনো কমপ্লেন নেই। পাগুলা দেখুন, পাগুলা দেখুন কতটা মোটা, নাভি কম্বল
মাছির কোনো খুঁত নাই, পা নাভি সব চাম চুচাগুলো কত পাতলা। আমার গরু হাড্ডি সার,
যথেষ্ট পাতলা। হ্যাঁ, আমরা জানি সুপেন ভাইয়ের গরু কিন্তু হাড্ডি সারি থাকে। তো ভাই 83 যেটা বললেন, কিছু সম্মানী কি থাকবে লাস্ট পর্যায়ে?
সবসময় হাড্ডি থাকে। সম্মানই সেটা নিলে 6টা করে নিলে তার সঙ্গে আমার একটা ইয়া করবো।
সেটা আপনার ব্যক্তিগত বিষয় হয়ে গেছে। আচ্ছা দর্শক, আপনাদের সঙ্গে কথা বলবে উনি, আর আমাদেরকে জানাইতে যাচ্ছে না। আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে আপনাদের সঙ্গে হয়তো বা পার্সোনালি কথা বলে উনি কিছু সম্মানই করতে পারে। তো লাস্ট আপনারা 83 দাম ধরে এই গরুগুলো দেখতে পারেন। তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কোন গরুগুলো দেখতে চান সামনে ভিডিওতে, বা কেমন গরুর ভিডিও নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হয়। বা স্ক্রিনে সুপেন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আপনারা ওনার থেকে আপনাদের যেরকম গরু প্রয়োজন তো চাইতে পারেন। উনি যেহেতু সব প্রকার গরু নিয়েই কাজ করে, আমরা এখন দেখতেছি যে ছোট গরু, মাঝে মাঝে বড় গরু, এই যে 25 কুরবানির জন্য এগুলো।
সব ধরনের গরু, হ্যাঁ, সব 25-এ কুরবানির গরু সব গরু,
আর পাশে একটু দূর থেকে দর্শকরা দেখায়, এগুলো তো ছোট, ওগুলো তো বেশ ভালো পার্সেন্টের হাই গরু আছে, ওগুলো তো বেচা বিক্রি হবে।
হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওগুলো ভালো, সব ভালো, হ্যাঁ ওগুলো বেচা বিক্রি হবে।
পাখরা দেখতে পাচ্ছি, সাইওয়াল আছে, নেপাল গির আছে, ভোল্টারের বাচ্চাও আছে।
হ্যাঁ, বোল্ডারের বাচ্চা আছে
তো দর্শক আপনারা চাইলে সেই গরুগুলোর জন্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আমরাও যদি চ্যানেলে ভিডিও দিয়ে রাখি তো অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভিডিও দেওয়া থাকে তো অবশ্যই দেখতে পাবেন। তো ভাই লাস্ট তাহলে 83,000 একদম ফিক্সড।
83, হ্যাঁ লাস্ট 83।
83,000 ফিক্সড বলা যায় না, একদমই যত গরু বেচা বিক্রি হয় না, কিছু কথা বলার সুযোগ থাকবে।
সেটা কথা সেটা যাই নিবে তার সঙ্গে ইনশাল্লাহ
যে ভাইয়েরা নিতে যাচ্ছেন তাদের জন্য সঙ্গে কথা হবে আর কি।
সম্মানী অবশ্যই তো করবোই অবশ্যই ইনশাল্লাহ।
তো দর্শক আজকের মতো
আশা করি গরু হবে ভালো, আমার কাছে কেউ আসলে তাকে ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ফেরত যাইতে হবে না, দামে দরে হবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।